আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যে জুমার দুবাইতে জুম্মার নামাজ পড়লে এক ইমান জাগানো শান্তির প্রশান্তি মিলে দুবাই জুম্মার নামাজ আদায় করলে। যারা আমার এই চ্যানেলে নতুন তারা নিয়মিত এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। তাহলে শুরু করা যাক। এই যে দুবাই নামাজ পড়তেছি আমরা, নামাজের টাইম। সব থেকে মজার কথা হচ্ছে দুবাইতে নামাজ পড়লে, জুম্মার নামাজ পড়লে মসজিদ কিন্তু অনেক বড়, মসজিদে জায়গা হয় না, একটু মানুষ নামাজ পড়তে যায় মসজিদে। তো আমরা সবাই মেইন রোডে বসে নামাজ পড়ি, মেইন রোড ব্লক, গাড়ি ঘোড়া কিছুই চলবে না, যা গাড়ি ঘোড়া আছে সব স্টপ থাকে। নামাজের পরে গাড়ি চলাচল শুরু হয়, তার আগ পর্যন্ত আমরা সবাই নামাজ পড়ি। কত সুন্দর নামাজের দৃশ্য, তো আপনারা দেখুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন। তো এই হলো আজকের ভিডিও যে দুবাইতে জুম্মার নামাজ পড়লে কি ধরনের প্রশান্তি মিলে, আসলে একটা ইমান জাগানো প্রশান্তি দুবাই জুম্মার নামাজ। এই যে দেখো সবাই মেইন রোডে বসছে নামাজে, এই যে কত সুন্দর সারি সারি বসতেছে, আরো আসতেছে মনে।